জানিয়ে আজকে লাইভ অনুষ্ঠান শুরু করছি। আপনারা কারা লাইভ আছেন এখনো পর্যন্ত বুঝতে পারছি না বা জানতেও পারছি না, তবে আজকের একটা সুন্দর দিনে সকালবেলা একটুখানি আপনাদের সাথে গল্প করা যেতে পারে, আড্ডা মারা যেতে পারে। তো সেই কারণেই আজকে আমি এবং প্রনীল দুজনেই লাইভ এলাম। খুব অল্প কথাতেই আমরা যদি ছোট্ট একটু লাইভ করি, সেখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, এই গরমের সময় আমাদের যে গাছপালা করার ব্যাপার রয়েছে, সেগুলো কি কি গাছ করা যেতে পারে সেগুলো নিয়ে একটা আলোচনা করি, এবং আমার নিজস্ব বাগানের ছোট্ট করে আপনাদের আপডেট দিই। তার আগে যদি আপনারা একটু পারেন কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা ঠিকঠাক করে আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা, অর্থাৎ অডিও ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, এখন যে বিষয়টা আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, বাগান তো আমি এবছর করেছি, মানে গরমের বাগান এখনো পর্যন্ত রয়েছে। তবে খুব বেশি যেভাবে শীতের বাগান করেছি, যেভাবে প্রচুর গাছপালা লাগিয়েছি, সেভাবে হয়তো গরমের বাগান করা হয়ে উঠছে না বা ওঠেনি। খুব নর্মাল সিম্পলভাবেই সাজানো রয়েছে আপাতত আমার বাগান। সেখানে যে সমস্ত জবা গাছ ছিল বা অন্যান্য গাছপালা ছিল, এই বছর দাঁড়িয়ে আমি সেই বেশিরভাগ গাছপালাই কিন্তু আমি রিপোর্ট করে দিয়েছি। অনেক গাছে কিন্তু রিপোর্ট করা হয়ে গেছে। ছাদের গাছ এবং নিচে যে সমস্ত গাছপালা সব টবের মধ্যে বসানো ছিল, সে সমস্ত বেশিরভাগ 95% গাছ আমার রিপোর্ট করা হয়ে গেছে। দু চারটে গাছ আমি করিনি, বা দু চারটে গাছ করতে গিয়ে দেখলাম যে সেগুলোকে বার করা খুব ডিফিকাল্ট হচ্ছে টব থেকে, সেই টবটা হয়তো ভেঙে ফেলতে হবে, নষ্ট হয়ে যাবে, সেই কারণে বার করি। আর কিছু ক্ষেত্রে, কিছু গাছের ক্ষেত্রে আমার মনে হলো না যে এক্ষুনি রিপোর্ট করার প্রয়োজন আছে, সেই জন্য করা হয়। তো যাই হোক, এর মতো অবস্থায় আমরা আমাদের গাছপালাগুলোকে মোটামুটি ঠিকঠাকই রেখেছি। আর ছাদে গ্রিন নেট লাগানো হয়েছে। গ্রিন নেট কীরকমভাবে লাগানো দরকার, কত পার্সেন্ট গ্রিন নেট আমরা ব্যবহার করতে পারি, সে সমস্ত ব্যাপারে আমি এর আগে একটা ভিডিও করেছি, আপনারা সেটা আমার চ্যানেলে দেখতে পারেন। আশা করি আপনাদের গ্রিন নেটের সম্পর্কে অনেকটা ধারণা ক্লিয়ার হবে। আর এখন গাছের পরিচর্যা বলতে আমি খুব সিম্পল পরিচর্যার মধ্যে দিয়েই রেখেছি। আপনারা জানেন যে আমি যে বছর যে শীতের যে সয়েল মিক্সটা তৈরি করেছিলাম, সেই সয়েল মিক্সটার মধ্যে হচ্ছে কোকোপিট, মাটি, ভার্মি কম্পোস্ট এইটা করেছিলাম, এবং রেশিওটা কিন্তু মাটির পরিমাণ খুবই কম ছিল, কোকোপিটের পরিমাণ অত্যাধিক বেশি ছিল। তো সেই যে মিক্সারটা ছিল, যে সয়েল মিক্সটা ছিল, সেইটার সাথে আমি একটু চেঞ্জ করেছি। সেই গুলোকে আরেকটু এনহ্যান্স করেছি। এখানে একটু মাটি আরেকটু বাড়িয়েছি, কোকোপিট যেখানে বেশি ছিল সেটাতে মাটি বাড়িয়েছি এবং তার মধ্যে খুব সামান্য কিছু সার, মানে খুব বেশি কিছু নয়, খুব সামান্য কিছু সার, ফাঙ্গিসাইড এগুলো আমি মাটিতে প্রয়োগ করেছি এবং তার মধ্যে গাছ বসেছি। এবারে কি গাছ করলাম সেটা বলি আপনাদের। আমি শীতের দোপাটি গাছ নিয়ে এসেছিলাম, সেই দোপাটি গাছের চারা বাড়িতে তৈরি হয়েছিল, সেই চারা গাছগুলোকে আমি বসিয়েছি। জানি না এই গরমে সেই শীতের দোপাটি ফুল হবে কি হবে না, তবু বসিয়েছি। আর যেটা করেছি সেটা হচ্ছে নয়নতারা, যেটা দেশি নয়নতারা, সেটা হচ্ছে আমার বাড়িতে অনেক চারা ছিল সাদা এবং পিঙ্ক কালার যেটা, সেই চারাগুলোকে, ছোট ছোট চারাগুলোকে তুলে প্রথমে ছোট পটে রেখেছিলাম এবং সেখান থেকে এখন ফাইনাল পটের মধ্যে দিয়েছি এবং সেগুলোতে কিন্তু খুব ভালো ফুল ধরে গেছে। আর তো রয়েছে অ্যাডেনিয়াম রয়েছে, বিভিন্ন জবা গাছ অনেকগুলি আমার বাড়িতে রয়েছে সেগুলোর জন্য। এবারে আপনাদের বলি যে মাটির ক্ষেত্রে কিন্তু আমি জবা গাছের মাটিটা সম্পূর্ণ আলাদা রাখি, মানে সেটা খুব প্লেন সিম্পল মাটি। হয়তো মানে আপনারাও যখন জবা গাছের মাটি করবেন বা মাটি রাখবেন, সেক্ষেত্রে আপনারাও কিন্তু সিম্পলভাবে রাখার চেষ্টা করবেন। তার মধ্যে হচ্ছে মাটি, ভার্মি কম্পোস্ট এবং বালি দিয়ে বসান এবং ট্রাইকোডার্মা ভিরিডি এগুলো আপনারা ব্যবহার করতে পারেন ফাঙ্গিসাইড হিসাবে। কিন্তু শিংকুচি, হাড়কুচি, তারপর হচ্ছে ফসফেট, এগুলো দিয়ে কিন্তু জবা গাছের মাটি তৈরি না করাই ভালো। সিম্পল কাজ করুন এবং পরবর্তী সময় বাইরে থেকে খাবার প্রয়োগ করুন গাছের প্রয়োজন অনুযায়ী, এবং সেভাবে আপনি গাছের গ্রোথ পাবেন, ভালো হবে গাছটা, ভালো থাকবেও গাছটা। তো এইভাবে আপনারা আপনাদের গাছপালা করতে থাকুন। আর হ্যাঁ, কিছু গাছ বোগেনভেলিয়াও রয়েছে আমার ছাদে, সেগুলোও কিন্তু ফুল দিয়েছে এবং এখনো রয়েছে। আর এ বিষয়ে বোগেনভেলিয়ার ব্যাপার হচ্ছে প্রনীল কিছু বলতে চাইছিল, তো প্রনীলকে বলি, জিজ্ঞেস করি তুমি কি বলতে চাইছিলে সেটা একটু দর্শক বন্ধুদের সাথে শেয়ার করো, সবার ভালো লাগবে।
কাগজ ফুলের কালার হচ্ছে, আমাদের বাড়ি হয়েছে তিন রকমের। এক হচ্ছে গোলাপি, ডিপ গোলাপিও হয়, সেটা যদিও হয়নি, আর সাদা এবং অরেঞ্জ টাইপের। এই তিনটা কালার হচ্ছে আমাদের বোগেনভেলিয়া। আর হচ্ছে বোগেনভেলিয়া কিন্তু পুরো কাগজের মতন দেখতে হয়, পাতলা হয়ে থাকে। বোগেনভেলিয়া শুধু ফুল নয়, বরঞ্চ কালারের ফুল হয়, আর অনেক রকমের কালারেরও পাওয়া যায়।
যেমন আমাদের বাড়ি রয়েছে, বললামই তো আপনাদের যে সাদা, অরেঞ্জ, পিঙ্ক, ডিপ পিঙ্ক এসব আছে, অনেক রকমের কালারই আছে। তো এসব বলতে চাইছি।
তো অ্যাকচুয়ালি মানে আমাদের যে বোগেনভেলিয়া রয়েছে তার মধ্যে হচ্ছে দুটো গাছ 7 গ্রাফটেড বোগেনভেলিয়া রয়েছে, 7টা করে গ্রাফটিং করা রয়েছে সেই গাছে। তো সেটা কালারফুল হচ্ছে, অবশ্যই খুব সুন্দর কালার আসছে এবং মোটামুটি ফুল হয়েছে। তবে আমি নার্সারি থেকে নিয়ে এসে সেটাকে রিপোর্ট করিনি, কিন্তু সেভাবে রয়েছে। পুরোনো একটি গাছ আছে, সেটাও রয়েছে। তো বোগেনভেলিয়া এখন ট্রেন্ডিং হিসাবে মার্কেটে খুবই সবাই চলছে, লোকে এখন সংগ্রহ করছে, খুব ভালোভাবে এই গাছটা করছে। তো ভালো, সেটা তো ভালো, যে কোনো গাছই খুব ভালোভাবে মার্কেটে এলে সেটা তো আমাদের ভালো লাগে। আর এই মুহূর্তে পদ্ম করা দরকার। পদ্মটা নিয়ে আমি খুব একটা বেশি সাকসেসফুল হইনি বা আমি খুব একটা মানে সাকসেস নই আর কি পদ্ম গাছ নিয়ে। তো পদ্ম গাছ নিয়ে একটু আমার একটু ভালো করে পড়াশোনা দরকার বা আমার কোথায় একটা গাফিলতি হচ্ছে সেটা দেখা দরকার। যারা পদ্ম গাছ করছে সে সমস্ত এক্সপার্টদের সাথে আমার একটু বসাও দরকার, তাহলে হয়তো পদ্ম গাছটা ভালো করে করব। আমার অ্যাকচুয়ালি পরিকল্পনা আছে এখন পদ্ম গাছে ভালোভাবে করার, সেগুলো আস্তে আস্তে এক্সিকিউট করব। ছাদ মোটামুটি একটা জায়গা অব্দি এসছে, তবে এখনো অনেক কাজ বাকি রয়েছে যেখানে গাছ করতে গেলে যে সমস্ত জিনিস করা দরকার। এই গরমের ক্ষেত্রে যেটা খুব সবথেকে বেশি সমস্যা বা যেটা আমরা সাধারণত ফেস করে থাকি সেটা হচ্ছে যে জল দেওয়া। গরমকালে একটু বেলা হয়ে গেলেই প্রচণ্ড রোদ, ছাদে গিয়ে জল দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর মানে হয় বিকেলের দিকে জল দিতে হচ্ছে, আর যদি ঠিক মতো জল না দেওয়া হয় তাহলে বস।
কি করছিস? লাইভ করছি।
প্রনীলের বন্ধু এসছে, প্রনীলের দাদা। তো যাই হোক,
এইটা কি দেওয়া আছে?
তো বিষয় হচ্ছে যে জল দেওয়াটা খুব সমস্যা হয়।
ফোনেও আছে।
তো জল দেওয়ার ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি অটো ওয়াটারিং সিস্টেম যদি চালু করতে পারেন খুব ভালো হয়।
হ্যাঁ।
এই অটো ওয়াটারিং সিস্টেমের ক্ষেত্রে একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে ভালো অটো ওয়াটারিং সিস্টেম যদি আপনারা বাজার থেকে কালেক্ট করতে পারেন এবং 16 mm পাইপ, যেটা 16 mm জল সরবরাহ করতে পারে, এরকম যদি পাইপের যদি আপনারা ইয়ে করেন, সিস্টেমটাকে ইনস্টল করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক রকম প্রবলেম সলভ করতে পারবেন এবং খুব ভালোভাবে আপনার গাছে জল দিতে পারবেন। আমি যেটা করেছিলাম সেটা সরি, আমি মনে হচ্ছে ভুল বলছি। 16 mm মনে হয় আমি ব্যবহার করছি, সেটা সরু হচ্ছে, এবং 25 mm যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে 1 ইঞ্চি মতো যদি ব্যবহার করা যেতে পারে সেটা মনে হয় ভালো হবে। তো আমি এটা নিয়ে একটু বিস্তারিত আপনাদের একটা ভিডিও নিয়ে এসে বলবো, কারণ এই মুহূর্তে আমি ভালো করে না দেখে বলাটা ঠিক হবে না। তো কিন্তু অটো ওয়াটারিং সিস্টেম আমার ছাদে তো রয়েছে, আপনারা জানেন যারা ভিডিও দেখেছেন, এবং সেটা দিয়ে কিন্তু আমি অলরেডি অনেক গাছে জল দিচ্ছি। এছাড়া ম্যানুয়ালিও কিছু গাছে জল দিতে হয়। তবে অটো ওয়াটারিং সিস্টেম থাকলে মাঝে মধ্যে একটু খেয়াল রাখতে হবে, আপনার যে নোজেলগুলো থাকে সেই নোজেলগুলো কম বেশি হয়ে গেলে কোথাও বেশি জল পড়বে, কোথাও কম জল পড়বে বা কোথাও বন্ধ হয়ে যেতে পারে, সেগুলো একটু কিন্তু মাঝে মধ্যে আপনাকে নজর রাখতে হবে। আপনি তো টাইমার সেট করে দিয়েছেন এবং সেই টাইমে গিয়ে একটুখানি দেখুন যে কোনটায় জল কম পড়ছে বেশি পড়ছে। খুব খুব মানে ইজি হয়ে যায় ব্যাপারটা। আর আপনার একটু ঠিকঠাক করে কদিন দেখে রাখলে আপনি যদি কোথাও বাইরে যান, বেড়াতে যান, সেক্ষেত্রেও আপনার কিন্তু সেই হেডেকটা থাকে না যে আপনাকে সেটা নিয়ে চিন্তা করতে হবে যে গাছে জল পেলো কি পেলো না। এই হেডেকটা কিন্তু অনেকটা মানে চলে যায়। কারণ আমি নিজেও এটা আমি দেখেছি এবং মানে কি বলবো আপনাদের যে মানে আমিও ঘুরতে গেছি, বেড়াতে গেছি, আমার গাছগুলো ঠিকঠাক ছিল। আমি এই সিস্টেমেই রেখে গেছি গাছপালাগুলোকে। তো আপনারাও কিন্তু এইভাবে আপনার গাছপালাকে একটু সুন্দরভাবে রাখার ব্যবস্থা করতে পারেন আমার মনে হয়। আর এছাড়া শীতের তো মরশুম চলে, গরমের সময় কিন্তু আপনারা অনেক গাছই করতে পারেন। ফুল গাছের মধ্যে হচ্ছে জুঁই, টগর, বেলফুল, এই গাছগুলো কিন্তু লাগান করুন। আমার ছাদেও রয়েছে, এখন প্রচুর ফুল হয়। এবং সবথেকে ব্যাপার হচ্ছে গন্ধরাজ এবং বেল ফুল গাছে, জুঁই ফুল গাছে এত সুন্দর মানে ফুল যখন হয় সন্ধেবেলার গন্ধে পুরো ছাদটা ম ম করে, বা আমার বাড়ির নিচেও রয়েছে সেই গাছের কিন্তু গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, যেটা অসাধারণ লাগে, খুবই ভালো লাগে আমাদের, ভীষণই ভালো লাগে। তো আমিও সবাইকে বলবো যে আপনারা কিন্তু এই গাছগুলো অবশ্যই বাড়িতে করুন এবং মানে ফুল তো পাবেন, সঙ্গে কিন্তু অসম্ভব সুন্দর শোভাও বাড়বে এবং সুন্দর গন্ধও পাবেন আপনার বাড়ির চারিদিকে। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া আপনারা কিন্তু ছোটখাটো সবজি গাছও করতে পারেন। আমার সবজি গাছে এখনো পর্যন্ত সেভাবে করা হয়নি, বিশেষ করে ঢ্যাঁড়স ট্যাঁড়স এগুলো করার ইচ্ছা রয়েছে। একটু আগে প্রনীল তরমুজের বীজ নিয়ে এসেছিল, তরমুজ বসাতে বলছে। তো এর কটা দানা কিন্তু তরমুজ গাছে দানা বসানো হয়েছে, দেখি কি হয়। এবং আরো কিছু দানা রয়েছে, একটু আগে এখানেই ছিল, সেই জায়গাটা রেখে এসছে মনে হয়। তো সেই তরমুজের দানাগুলো আরো কিছু গাছ বসানো হবে, যদি হয় তো ভালো, সেটা দেখা যাক। এছাড়া লাউ, কুমড়ো এগুলোও কিন্তু করা যেতে পারে গরমের সময়, আপনারা ছাদেও করতে পারেন সেভাবে ব্যবস্থা করে।
আমার ছাদ এখনও সম্পূর্ণ রেডি নয়। রেডি হলে আমি আরও অনেক কিছু গাছ করতে পারতাম। বিশেষ করে জল ছাদটা করা দরকার। জল ছাদ না হলে কিন্তু গাছে মানে ছাদে যে মানে ওয়েট বা বলুন বা জল জমে থাকা থেকে ক্ষতিটা অনেকটা হয়। তবে এখন আমি যে সিস্টেম করেছি তাতে মানে প্যারাপিটের উপরে গাছের টব যদি রাখি সেক্ষেত্রে ছাদের খুব একটা বেশি এফেক্ট হবে না, এটুকুনি আমার একটা জায়গা তৈরি হয়েছে। কিন্তু সেটাকে আরও একটু স্টেবিলিটি দিতে হবে যাতে পড়ে যাওয়ার চান্স না থাকে। সেগুলোকে আমার পরবর্তী পরিকল্পনায় আস্তে আস্তে আছে, সেগুলো করব। কিন্তু এই মুহূর্তে খুব বেশি কিছু হচ্ছে না, আস্তে আস্তে যেটুকুনি হওয়ার হচ্ছে। পরবর্তী সময় আরেকটু ভালোভাবে হলে অবশ্যই আরও সুন্দর করে করব। আর আরেকটা জিনিস বলে রাখি যে আপনারা প্রত্যেকে জানেন যে আমি ভিডিও আর ঠিকমতো আপলোড করি না। ভিডিও আপলোড করি না তার কারণ হচ্ছে, তা মানে এটাও বলি যে ভিডিও আপলোড করছি না বলে যে আমি গাছপালা করা ছেড়ে দিয়েছি এমনটা নয়। ভিডিও আপলোড না করলেও আমার প্রতিনিয়ত গাছপালার পরিচর্যা চলছে, গাছপালা আমি করছি এবং যখন যেরমভাবে গাছের জন্য যা যা করা দরকার আমি করি। সেটা আমি মানে বিচ্যুতি ঘটেনি, সেটা প্রতিদিন গাছের সাথে আমার যোগাযোগ রয়েছে। কিন্তু ইউটিউব ভিডিও আমার খুব একটা করা হয় না এই কারণে, কারণ আমি যে কোয়ালিটির ভিডিও করার চেষ্টা করি, মানে করলাম আর ছেড়ে দিলাম, ভিডিও হয়ে গেল একটা, মানে একটা মোবাইল দিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম, মোটামুটি একটা করে দিয়ে ছেড়ে দিলাম, এই কোয়ালিটিটিকে আমার করতে ইচ্ছা করে না। আমার মানে কোয়ালিটিটাকে মেনটেন করতে ইচ্ছা করে। আমি একটা ভিডিও যখন করি সেটার পেছনে প্রচুর খাঁটি পরিশ্রম করি, সেটার সাউন্ড থেকে শুরু করে পিকচার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুকে এনহ্যান্স করার চেষ্টা করি। আমি অনেক সময় দিই, তারপরে একটা ভিডিও আপলোড করি। তো সেই জায়গায় সেই ভিডিওটা যখন খুব বেশি ভিউ হয় না, এটা হচ্ছে ইউটিউব যখন ঠিকমতো পৌঁছে দেয় না সব দর্শক বন্ধুদের কাছে, তখন সেটার উৎসাহটা কমে যায়। সেই জন্য আমি আর খুব বেশি সময় দিয়ে ভিডিও খুব একটা করি না বা করছি না বলতে পারেন আর কি। আর আরেকটা জিনিস আপনারা বলবেন যে রিচ ডাউনটা কিন্তু কমে যায়, মানে আমি মানে বলতে পারেন যে আমি রেগুলার দিচ্ছি না বলে কমে যাচ্ছে, কিন্তু তা নয়। আমি রেগুলার ভিডিও দিয়েও দেখেছি ভালো চলছে ভিডিও। হঠাৎ করে দেখা গেল যে ভিডিও রিচ ডাউনটাকে মানে সেটাকে হঠাৎ করে ডাউন করে দেওয়া হলো, এবং যেই ডাউন হলো আবার তারপর থেকে আর সেইভাবে উঠছে না। আবার কোনো সময় হয়তো রিচ হাই হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো এই জিনিসগুলো চলছে। তবে সেই কারণেই আমার আর কি অত খেটে অত পরিশ্রম করে যে ভিডিওগুলো দেওয়া, সেগুলো যদি ইউটিউব যদি আপনাদের কাছে ঠিকমতো পৌঁছে না দেয়, তাহলে সেই খাটনিটার তো কোনো দাম থাকছে না। সেই জন্য আমি কিন্তু খুব বেশি উৎসাহ নিয়ে ভিডিও খুব একটা বেশি করছি না। লাইভটা করার ইচ্ছা রয়েছে, কিন্তু লাইভটা করব একটা সুনির্দিষ্ট টাইমে করব ঠিক করি, কিন্তু কোনো না কোনো কারণে, মানে কোনো না কোনো অসুবিধার জন্য একবার হয়তো শুরু করলাম, তারপরে আবার যে নেক্সট দিন করবো বা ইয়ে করবো, তো কোনো না কোনো অসুবিধার জন্য আমি কিন্তু সেইটা আবার কন্টিনিউ করে উঠতে পারছি না। তো এটা নিজের কাছেই খারাপ লাগে, সেই জন্য ঠিক মতো হয়ে উঠছে না। তবে একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনাদের উৎসাহ এবং মানে আপনাদের যদি ভালোবাসা পেতে থাকি বা আপনাদের কাছে ঠিকমতো ভিডিওগুলো পৌঁছায়, আপনারা দেখতে পারেন, তাহলে আমার পরিশ্রম করে লাভ আছে। আমি কেটে সেই ভিডিও এডিট করে আপনাদের কাছে দিতে পারি। কারণ এক্সপেরিমেন্ট প্রতিনিয়তই চলে, কিছু না কিছু জানছি, শিখছি, বুঝছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে এসেছি, তো করিও। এবং এখনো পর্যন্ত যেটুকুনি আমাদের মানে আমি এখন যদিও খুব কম মানে লোকজনের সাথে যোগাযোগটা রাখি, মানে রাখি বলতে ফোন করা হয় বা যোগাযোগ রাখা হয় আর কি, খুব কম লোকে, গুটি কয়েক লোকে, সবার সাথে ঠিক মতো রাখা হয় না। কিন্তু সেই চর্চাটা রয়েছে, মানে সকলের সাথে যে আলোচনা করা বন্ধুদের সাথে, সেই জিনিসগুলো কিন্তু হচ্ছে। তো সেইটা থেকে অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। এবং সবথেকে বড় ব্যাপার যে আমার কাজের মধ্যেও কিন্তু গাছপালা মেনটেনেন্স, মানে পার্কের মেনটেনেন্স বলুন বা ভার্টিক্যাল গার্ডেন তৈরি করা বলুন, এই সমস্তর সাথে যেহেতু যুক্ত রয়েছি, সেহেতু গাছ বিষয়টা থেকে বাইরে কিন্তু নেই, এই গাছের মধ্যেই কিন্তু রয়েছি এবং সেটা খুব ভালোভাবেই আর কি রয়েছে। তো আশা করি মানে যদি আবার ঠিকঠাক করে কোনো সময় ইউটিউব ঠিকমতো মানে রেকমেন্ডেশন চালু করে বা চালু থাকে বা কোনো যদি মেল পাই বা ইয়ে পাই ইউটিউব থেকে, তো সেটা সেইভাবে আমি আবার করার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে আর খুব বেশি উৎসাহ নেই, এখন খুব বেশি করতে পারছি না বা করতে ইচ্ছা করছে না। গাছপালা চালু রয়েছে। আর মাঝে মধ্যে চেষ্টা করবো যদি লাইভ এসে আপনাদের সাথে কিছু মূল্যবান তথ্য শেয়ার করা যায় সেটা করবো। আর আপনারা যদি কেউ লাইভে আসতে ইচ্ছা প্রকাশ করেন আমাকে জানাতে পারেন, আমি আমার সেট আপটা একটু বেটার করে নিয়ে আমি আপনাদের সাথে লাইভ অনুষ্ঠান করতে রাজি আছি। সেটা আপনারা যদি চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই মুহূর্তে একটা জিনিস দেখছি যে আমি লাইভ করছি, কিন্তু এখানে লাইভ কোনো কমেন্ট আমি পেলাম না বা পাচ্ছি না। এটা কেন হচ্ছে বা কেন হয় আমি জানি না। কোন সেট আপ বা কোন মানে সেট আপ এর কারণে আমি এটা পাচ্ছি না, সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এগুলো যদি ঠিকঠাক করে সলভ করতে পারি তাহলে আরো বেশি করে লাইভ করাতে এনজয় করতে পারবো এবং সেটা ঠিকঠাকভাবে হবে। আর বেশি কিছু বলছি না। শুভ নববর্ষ সকলকে আরেকবার জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, নতুন বছর খুব ভালোভাবে কাটুন, গাছপালা করুন, গাছপালা থেকে বিরত হবেন না। আমি জানিও আমি অনেক মানুষকে ইন্সপায়ার করতে পেরেছি যারা আমার ভিডিও দেখে গাছপালা করা শুরু করেছে। কারণ আমার এই গাছের জার্নিটা কিন্তু অনেক বছর হয়ে গেল আর কি। অবশ্যই যারা আমার আইডল আর কি, তাদের দেখেই শুরু করেছিলাম।
বড় হয়ে প্লেয়ার হয়ে যাবে, ফুটবলার, ক্রিকেটার, কোনটা বল, বাস্কেটবলার?
সুরাজ আগরওয়াল স্যার এবং নীলকান্ত স্যার, ওনাদের দেখে আর শুরু করা এবং সেটাও অনেক আগেই শুরু করেছি এবং তখন খুব বেশি ইউটিউবার ছিল না, গাছপালা নিয়ে করছিল না।
আমি হচ্ছে ফুটবলার কোনটা হবি? তাহলে ক্রিকেটার মানে বিরাট কোহলি,
এবং এই গাছপালা নিয়ে কাজ করতে গিয়ে কিন্তু আমি অনেক কিছু করতে পেরেছি যেটা এখন হয়তো অনেকে অনুসরণ করে, সেটা সেই পথে এখন চলে বেশ সাকসেসফুল হয়েছে এবং সেটা ভালো।
বিরাট কোহলির মতো। তাহলে আবার ফুটবলার, রোনাল্ডো। ফুটবলার হয়ে গেলে মোহনবাগান দেখতে অনেক ভালো লাগে।
মানে আমার সেটা নিয়ে কোনো মানে আমি করেছিলাম বলে তারা পরবর্তী সেই পথ অনুসরণ করছে বলে তাতে আমার কোনো দুঃখ নেই।
আমার দেখতে মোহনবাগান খুব ভালো লাগে। খেলা দেখতে যাচ্ছি যাচ্ছি।
বা দুঃখ কেন, মানে এটা নিয়ে কোনো রকম খেদ আসার কথাই না, বরঞ্চ ভালো।
খেলা দেখতে ওখানে চেয়ারের ওপর উঠে বসে দেখছি।
আমার যে মূল উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে যে মানুষকে গাছপালার প্রতি ইনভলভ করা, আরো বেশি উৎসাহিত করা, সেটা আমি করতে পেরেছি।
রোনাল্ডো খেলাও কাছ থেকে যাচ্ছে। আমার একটা ইচ্ছা আছে, কি বলতো? এই আমার রোনাল্ডোর খেলা দেখতে যাবো, খেলা দেখতে গিয়ে হাতে নেমে রোনাল্ডোর কাছে গিয়ে রোনাল্ডোকে জিজ্ঞেস করবো।
এবং পরবর্তী যারা কাজ করছেন তারা কিন্তু সেই কাজটা করে যাচ্ছেন যে মানুষকে আরো বেশি গাছপালার প্রতি আকর্ষিত করতে পারছেন, গাছপালা কে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন।
আমার একটা জিনিস ইচ্ছা, ভালো, আমার ইচ্ছা আছে রোনাল্ডোর সাথে দেখা করবো।
আমার ইনফ্যাক্ট মনেও আছে যে না জায়গা যে আজকে মানুষ চেনে আর কি, শিখরপুর, সেই জায়গাটার মানুষ খুব বেশি চিনতো না বা খুব বেশি মানুষ ওখান থেকে গাছপালা সংগ্রহ করতো না, কিন্তু বর্তমানে সেখানে কিন্তু প্রচুর মানুষ এখন
আমার আমারও ইচ্ছা যে মোহনবাগানের খেলোয়াড়ের সাথে দেখা করবো, রোনাল্ডোর সাথে দেখা করবো। বাবা,
গাছপালা মানে কিনতে যান এবং সেখানটা এখন একটা পপুলারিটি পেয়েছে এবং প্রচুর মানুষের কাছে কিন্তু সেই পৌঁছে গেছে যে প্রচুর মানুষ কিন্তু সেইখান থেকে গাছপালা সংগ্রহ করছেন।
তারপর বললো রোনাল্ডো
শিখরপুর একটা সময় খুব একটা বেশি মানুষ চিনত না, তো সেটাও যেমন আছে, প্লাস হচ্ছে কিছু জিনিস হয়তো খারাপও লাগে দেখে। আবার সেটা হচ্ছে কিছু মানুষ শুধু মানে এটাকে মানে এই যে গাছপালা মানুষকে উৎসাহ দেওয়ার বাইরে গিয়ে সেটা হচ্ছে নিজস্ব ব্যবসার জন্য অনেক মানুষকে ঠকাচ্ছেন। নিজে ব্যবসা করতে গিয়ে অনেক মানুষকে মানে ভালো পরিমাণে, বেশ ভালো পরিমাণে তাদেরকে আর কি ঠকিয়ে ঠকিয়ে দিচ্ছেন। সেটা কিন্তু খারাপ লাগে, সেটা অবশ্যই খারাপ। কিন্তু দেখুন, সমাজ তো ভালো খারাপ সব মানুষকে নিয়েই, পার্টিকুলার সিঙ্গেল তো একটা কোনো কিছু হয় না, পাঁচ হাতের পাঁচটা আঙুল সমান হয় না। তো সেই জায়গা থেকে আপনারা কিন্তু আমি বলবো যে যতটা সম্ভব অ্যালার্ট থাকবেন। ভালো কাজ অবশ্যই হচ্ছে, কিছু কিছু হয়তো তার ব্যবসায়িক কারণে আর কি, এটা মানে তার দিক থেকে ভালো, আমি এটা আলাদা করে ছোট করছি না কারোকে, তার দিক থেকে ভালো, তার ব্যবসার খাতিরে তার জন্য সে মানুষকে হয়তো একটু বেশি করে কাটছেন যাতে সে ভালো করে তার ব্যবসাটা করতে পারেন, সে তার সংসার চালাতে পারেন বা চলতে পারেন।
তো এটা করতে হচ্ছে। কিন্তু আপনারা যেটা ভালো বুঝবেন, যেখানে মানে এখন সব মানুষই তার নিজস্ব চিন্তাভাবনা আছে, ভালো খারাপ সেভাবে বুঝে শুনেই আপনারা সেগুলোকে অ্যাকসেপ্ট করুন এবং যদি কোথাও গিয়ে মনে করেন যে ঠকছেন বা ইয়ে করছেন, সেটা আপনার পরবর্তী মানে পাশের মানুষটিকেও অ্যালার্ট করে দিন যে এই জায়গাটা আপনারা ঠকে যাচ্ছেন বা এখানটা খারাপ ভালো, সে ব্যাপারটা আপনারা বলুন, অ্যাওয়ারনেস তৈরি করুন। তাহলে আশা করি মানে মানুষ ঠকবে না অ্যাকচুয়ালি, মানে সেই জায়গাটা মানে খারাপ জিনিসটা একটু কম হবে। ইউটিউবের দরুন মানে অনেকেই মানে অনেকের ধারণা যে ভালো খারাপ সবটাই হয়েছে এবং সব জিনিসেই ভালো খারাপ তো থাকে, সে ভালো খারাপ সব জিনিসই আসবে, হবেও সেটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনারা ভালোটা যাতে বেছে নেওয়া যায় সেটাই চেষ্টা করবেন। তো আর এখানে আর বেশি কিছু ইয়ে করছি না, আজকের এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন। আবার যদি আপনাদের ঠিকমতো কমেন্ট আসে, আপনাদের যদি উৎসাহ পাই, আমি আবার চেষ্টা করব যে লাইভ করা হোক বা ভিডিও ঠিকঠাক করে দেওয়া হোক, সবটাই দেওয়া। আর আমি কিন্তু এখন দেখুন, আমি এই যে লাইভ করছি ইনস্ট্যান্ট, আমার কিন্তু প্রচুর ভিডিও অলরেডি আমার কিন্তু গাছে করা রয়েছে, কিন্তু আমি সেগুলোকে এডিট করে আর ইয়ে করে ইউটিউবে আপলোড করিনি। বললাম ওইটাই যে উৎসাহটা কমে গেছে আর কি, এটা একদম প্র্যাকটিক্যাল কথা। তো সকলে ভালো থাকবেন। আবার যদি সম্ভব হয় লাইভ অনুষ্ঠান বা নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ।